চলো আজ তোমাদেরকে আমি ছোলার ডালের লাড্ডু বানিয়ে দেখাবো। প্রথমে আমি ছোলার ডালটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 4-5 ঘন্টা পর ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো ন্যাকড়া নিয়ে বা কাপড় নিয়ে সেটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম ছোলার ডালটা, যাতে জলগুলো না থাকে তার গায়ে লেগে। তারপরে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মিক্সিতে পেস্ট করে নিয়েছি ভালো করে। পেস্ট করে নেওয়ার পর ওটার মধ্যে কিচ্ছু দেবে না, নর্মাল জাস্ট যে যেরকম পারবে, আমি যেরকম বড়ার শেপ দিয়েছি, শেপ দিয়ে জাস্ট হালকা করে ভেজে নেব।
हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हो पद को। जय देव जय देव जय जय जी गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
দেখো বড়াগুলোকে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে বড়াগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে কিন্তু বেশি ভাজলে চলবে না, হালকা হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু লাড্ডুটা আর হবে না, ভেঙে যাবে লাড্ডুগুলো। দেখতেই পাচ্ছ হালকা হালকা করে ভেজে নিয়েছি আমি। ব্যাস আমার ভাজা কমপ্লিট। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেবো। চলো ওটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে ফেলি। আমি যতটা চিনি নিয়েছি তার অর্ধেকটা জল নিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটা সুন্দর চিনি শিরা বানিয়ে নেবো যাতে একটু আঠালো আঠালো টাইপের হয়। দেখতেই পাচ্ছ ভালো করে নাড়াতে হবে এটাকে যাতে লেগে না যায়। এটা একটুখানি আঠা আঠা হয়ে আসার পর এটার মধ্যে আমি একটুখানি জাস্ট পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, জাস্ট একটুখানি। তারপর একটুখানি ফুড কালার দিয়ে নিয়েছি যাতে লাড্ডুর রঙটা ভালো আসে। তারপরে যে ওই বড়াগুলো বললাম না যে ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম, সেগুলোকেই ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে নেওয়ার পরে চিনি শিরাটা হয়ে গেছে আমার। চিনি শিরাটা হয়ে যাওয়ার পর আমি ওগুলোকে মিক্সি করে নিয়েছিলাম, তারপরে আমি ওগুলোকে আবার দিয়ে দিচ্ছি। ভালো করে পাক দিয়ে নিতে হবে গ্যাসটা বন্ধ করে, তখন কিন্তু গ্যাসটা অন রাখা যাবে না। দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু পাকটা দিতে হবে। যখন দেখবে আঠা আঠা টাইপের হয়ে এসছে তখন এর মধ্যে হালকা ঘি, আর আমি এখানে দেখতেই পাচ্ছ যে আমি এলাচ আমি গুঁড়ো করে রেখেছি, তো এলাচ আর ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা অন করে নেব। ব্যাস ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। এবার লাড্ডুটাকে যতক্ষণ বেশি ঠান্ডাও না বেশি গরমও না, ঠিক আছে, যাতে হালকা হালকা গরম থাকে, মানে যেরকম আমরা নাড়ুর পাক দিই ওরকমভাবে হালকা করে হাতে তালুতে একটু ঘি লাগিয়ে গোল গোল শেপ করে লাড্ডুর মতো শেপ করে নেবে।
দেখো সামনেই কিন্তু রাখি পূর্ণিমা আসছে, তোমরা কিন্তু চাইলেই ঘরে লাড্ডু বানিয়ে তোমাদের ভাই কিংবা দাদাকে দিতে পারো, কিংবা আমাদের সামনেই গণপতি বাপ্পা গণেশের পুজো আসছে, তোমরা কিন্তু সেখানেও গণেশজিকে এটা বানিয়ে পুজোতে দিতেই পারো, ঠিক আছে? তো দেখো আমার ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর পুরো দোকানের লাড্ডুর মতো হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে একবার চেষ্টা করে দেখতেই পারো, ঠিক আছে? চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো রান্না বা নেক্সট কোনো ভিডিওতে। তোমরা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও।
सुख करता दुःख करता देवांचा देव तू गणपती, मनोभावे तुझी करतो आम्ही आरती।
চলো আজ তোমাদেরকে আমি ছোলার ডালের লাড্ডু বানিয়ে দেখাবো। প্রথমে আমি ছোলার ডালটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 4-5 ঘন্টা পর ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো ন্যাকড়া নিয়ে বা কাপড় নিয়ে সেটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম ছোলার ডালটা, যাতে জলগুলো না থাকে তার গায়ে লেগে। তারপরে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মিক্সিতে পেস্ট করে নিয়েছি ভালো করে। পেস্ট করে নেওয়ার পর ওটার মধ্যে আর কিচ্ছু দেবে না, নর্মাল জাস্ট যে যেরকম পারবে, আমি যেরকম বড়ার শেপ দিয়েছি, শেপ দিয়ে জাস্ট হালকা করে ভেজে নেব।
हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हो पद को। जय देव जय देव जय जय जी गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
দেখো বড়াগুলোকে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে বড়াগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে কিন্তু বেশি ভাজলে চলবে না, হালকা হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু লাড্ডুটা আর হবে না, ভেঙে যাবে লাড্ডুগুলো। দেখতেই পাচ্ছ হালকা হালকা করে ভেজে নিয়েছি আমি। ব্যাস আমার ভাজা কমপ্লিট। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেবো। চলো ওটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে ফেলি। আমি যতটা চিনি নিয়েছি তার অর্ধেকটা জল নিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটা সুন্দর চিনি শিরা বানিয়ে নেবো যাতে একটু আঠালো আঠালো টাইপের হয়। দেখতেই পাচ্ছ ভালো করে নাড়াতে হবে এটাকে যাতে লেগে না যায়। এটা একটুখানি আঠা আঠা হয়ে আসার পর এটার মধ্যে আমি একটুখানি জাস্ট পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, জাস্ট একটুখানি। তারপর একটুখানি ফুড কালার দিয়ে নিয়েছি যাতে লাড্ডুর রঙটা ভালো আসে। তারপরে যে ওই বড়াগুলো বললাম না যে ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম, সেগুলোকেই ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে নেওয়ার পরে চিনি শিরাটা হয়ে গেছে আমার। চিনি শিরাটা হয়ে যাওয়ার পর আমি ওগুলোকে মিক্সি করে নিয়েছিলাম, তারপরে আমি ওগুলোকে আবার দিয়ে দিচ্ছি। ভালো করে পাক দিয়ে নিতে হবে গ্যাসটা বন্ধ করে, তখন কিন্তু গ্যাসটা অন রাখা যাবে না। দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু পাকটা দিতে হবে। যখন দেখবে আঠা আঠা টাইপের হয়ে এসছে তখন এর মধ্যে হালকা ঘি, আর আমি এখানে দেখতেই পাচ্ছ যে আমি এলাচ গুঁড়ো করে রেখেছি। তো এলাচ আর ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা অন করে নেব। ব্যাস, ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। এবার লাড্ডুটাকে যতক্ষণ বেশি ঠান্ডাও না বেশি গরমও না, ঠিক আছে, যাতে হালকা হালকা গরম থাকে, মানে যেরকম আমরা নাড়ুর পাক দিই ওরকমভাবে হালকা করে হাতের তালুতে একটু ঘি লাগিয়ে গোল গোল শেপ করে লাড্ডুর মতো শেপ করে নেবে। দেখো সামনেই কিন্তু রাখি পূর্ণিমা আসছে, তোমরা কিন্তু চাইলেই ঘরে লাড্ডু বানিয়ে তোমাদের ভাই কিংবা দাদাকে দিতে পারো, কিংবা আমাদের সামনেই গণপতি বাপ্পা গণেশের পুজো আসছে, তোমরা কিন্তু সেখানেও গণেশজিকে এটা বানিয়ে পুজোতে দিতেই পারো, ঠিক আছে। তো দেখো আমার ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর পুরো দোকানের লাড্ডুর মতো হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে একবার চেষ্টা করে দেখতেই পারো, ঠিক আছে। চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো রান্না বা নেক্সট কোনো ভিডিওতে। তোমরা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও।
सुख करता दुःख करता देवांचा देव तू गणपती, मनोभावे तुझी करतो आम्ही आरती।